প্রিয় দর্শক, 1000 টাকা নোট আমার হাতে। এই 1000 টাকার শূন্য কটা আছে? এক বাদ দে শূন্য কটা আছে? আপনারা যদি জানেন কমেন্ট বক্সে জানায় দেন। জিয়া ভাই আছে, সুজন ভাই আছে, ওরা পারে কিনা আপনারা ধৈর্য সহকারে দেখেন, অবশ্যই পারবে না। জিয়া ভাই, এই যে 1000 টাকা নোটটা, এখানে এক বাদ দিলে শূন্য কটা তাহে?
হ্যাঁ, কি হ্যাঁ,
যদি পারো তাহলে 1000 টাকা তোমাদেরকে দিয়ে দিব।
আস্তা একটা গাদা তুই। আসলে জীবন ভরা মনে হতাম কি তুই একটা জ্ঞানী মানুষ, কিন্তু আজকের প্রশ্ন না বোঝা গেছে কি তার সুজন আস্তা একটা গাদা। তুই কি জীবনে দেখছস না মনে হয় চিনছ না, আমরা এখান থেকে চিনতে চাইতাছস, এটা তো বেহেই জানে।
প্রশ্ন খুব সহজ যে ভাই, আমার একটা দাবি তোমার কাছে, 500 টাকা তো আমার দেওয়া লাগবো।
হ্যাঁ। আচ্ছা দেখ না, এই 1000 টাকা আর নিতে আছে না রফিক।
কও।
1000 টাকার নোটের মধ্যে এইটা দেখো তিনটা শূন্য।
সঠিক না। প্রিয় দর্শক, 1000 টাকার নোটটার মধ্যে 1000 টাকার মধ্যে শূন্য কটা? যদি পারেন কমেন্ট বক্সে জানায় দেন। জিয়া ভাই কইছে যে তিনটে শূন্য, কিন্তু সঠিক উত্তর পাই নাই এখনো। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন ভিডিওটা, যদি জানেন কমেন্ট বক্সে জানায় দেন, আর যদি না জানেন দেখেন আমি উত্তর দিয়ে দিব।
হ্যাঁ, উত্তর দিয়ে দিমু। আয় সুজন।
হ্যাঁ, আমি উত্তর দেব, আমি উত্তর দেব।
তুই দেছে।
1000 টাকার ভিতরে কয়টা শূন্য থাকে?
হ্যাঁ।
1000 এই যে এক লিখলাম, লেখা তিনটে শূন্য দিলাম,
হ্যাঁ,
হ্যাঁ,
এক বাদ দিলাম, তিনটে শূন্য, জল জল হিসাব।
সঠিক না।
টেহা দেও।
সঠিক হইছে না।
দেখি দেখো।
আমি আবারও কই, 1000 টাকা, এই যে 1000, প্রিয় দর্শক, এই যে দেখেন, এই যে 1000 টাকা না, এক বাদ দিলে শূন্য কটা থাকে?
হ্যাঁ, হ্যাঁ।
যদি পারেন কমেন্ট বক্সে জানায় দেন, না পারলে অবশ্যই দেখতে থাকেন, ভিডিওতে একটা লাইক দিয়েন, কমেন্ট করে দিয়েন। জিয়া ভাই পারে না।
আরে বেটা, ভিডিওতে লাইক কমেন্ট অবশ্যই করব, কিন্তু তুই যে চোখে দেওস না, আজকে এটা আমরা সঠিকভাবে টার হয়েছে।
হ্যাঁ।
তুই কি চোখে দেওস না? এই যে তিনটে শূন্য, একটা বাদ দিলে তো তিনটে শূন্য থাকে।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা ভালো করে লক্ষ্য করে দেখেন, এই যে এনে 1000 টাকা নোটটার মধ্যে এক বাদ দিলে কি শূন্য কটা তাহে? তিনটে তাহে না বেশি তাহে? একটু লক্ষ্য করে দেখেন, যদি পারেন কমেন্ট বক্সে জানাই দেন। জিয়া ভাই, সুজন ভাই পারছে না, আর একবার চান্স দেন।
হ্যাঁ, হেরা রে কইতাছ, হেরা চোখে দেখে টিহি, কিন্তু চোখে তো তুই দেখতাছস না।
হ্যাঁ হ্যাঁ, ওই তিনটে শূন্যই দিব বড় কমেন্টে।
হ্যাঁ,
তাইলে তোমরা ব্যর্থ হয়ে গেলা।
কি আর ব্যর্থ হয়ে গেছি কে বেটা, টেহা দে, আমরা পাইছি।
প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারতেছেন না, এই যে দেখেন 1000 টাকা নোট, শূন্য তিনটা, এই যে দেখেন, এই যে দেখেন, আপনারা বুঝতে পারছেন? আবার চান্স দিলাম, জিয়া ভাইরে পারে কিনা, পারবা?
এই বেড়ান দেখাইছস, আমরাও তো এরই দেখাইতাছি। আচ্ছা দেখেন যে প্রিয় দর্শক, আপনারা এই তিনটে শূন্য না, একবার দিলে তো তিনটে শূন্যই, তে আর এটা আমরা মাঝে ভুল করতে
1000-এর ভিতরে তিনটে শূন্য হইতে।
আচ্ছা বুঝছি, পারতা না, যাই আমি।
কোন যাইতে গা বাঙ্গায় তো যাইবে, আর না আমরা পুরস্কারটা দে যাইবে।
বাঙ্গাইতে যাও লাগবো। হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা আমি বাঙ্গায় দেই, জিয়া ভাইরা জীবনও পারতো না, সুজন ভাই পারতো না। এই ক্যামেরা একটু ভালো করে দেখায় দাও। এই যে এনো 1000 টাকা তিনটে শূন্য, এই যে এনো 1000 টাকা তিনটে শূন্য, এই যে এনো 1000-এ তিনটে শূন্য, এনো হইছে গা নয়টা। আর এই পাশে আছে হইলো গা এনো তিন আর এনো তিন, কয়টা হইলো? 9, 12 আর হইলো গা 3, 15টা। <laughs> জিয়া ভাই পারছে না, তো রাইখে দেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বুঝতে পারছো? আসসালামু আলাইকুম।